ব্যারাকপুর ওয়ারলেস মোড় এলাকায় উদ্ধার ব্যবসায়ী উজ্জ্বল ঘোষ নামে এক ব্যক্তির মৃতদেহ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোহনপুর থানার পুলিশ। মৃতদেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে।
হ্যাঁ, আমি শুনলাম যে ওখানে উজ্জ্বল ঘোষ রানা বলে একজনের বডি পাওয়া গেছে। তো এলাকার মানুষ ফোন করেছিল, তো ওখানে রয়েছে, মোহনপুর থানার পুলিশ গেছে। তো আইনি পদক্ষেপ যা হবে সেটা হবে।
কীভাবে মৃত্যু বোঝা যাচ্ছে?
না না, মনে হয় ওখানকার যা লোক বললো ড্রিঙ্ক করা অবস্থায় পাওয়া গেছে বডি।
পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
Audio Jungle.